দুইটা পার্ট একসাথ করলাম। একসাথ করার পর আমরা এই মুখগুলো আটকে দেব। এই যে দেখুন ছয়টা মুখ, এখানে পাঁচটা আর একটা ছয়টা, ছয়টা মুখ এই ছয়টা জায়গায় এগুলো খুব সুন্দরভাবে ফিট করে দেব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে দেখেছেন সবাইকে আজকে ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য একটা নতুন ফাঁদ, মাছ ধরার ফাঁদ নিয়ে আসলাম। এই যে এবছরে এই ফাঁদটি বের হয়েছে। দেখুন এই জায়গায় ছয় মুখের একটা ফাঁদ রয়েছে, খুবই সুন্দর এবং খুবই মজবুত। এটা খুব সহজেই ফিট করানো যায়। আর আপনারা এই চাইটি পেয়ে যাবেন যে কোনো প্লাস্টিকের দোকানে বা অনলাইনে। এই দেখুন বন্ধুরা, এটা খুব সহজে ফিট করা যায় এইভাবে। এই যে এই লগের সাথে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, এটা ছয়টি মুখ আর ছয়টি করে লক আছে। এই যে লকগুলো দেখা যাচ্ছে, যে দুই পাশে লক, আর এটা খুব সহজেই ফিট করা যায়। এই যে বন্ধুরা, এইটার সাথে এটা মিলিয়ে দিলেই আর খুব সহজে আটকে যাবে। এই যে আমরা প্রতিটি লক আটকে দুইটা পার্ট একসাথ করলাম। একসাথ করার পর আমরা এই মুখগুলো আটকে দেব। এই যে দেখুন ছয়টা মুখ, এখানে পাঁচটা আর একটা ছয়টা, ছয়টা মুখ এই ছয়টা জায়গায় এগুলো খুব সুন্দরভাবে ফিট করে দেব। যে প্যাচ সিস্টেম, এগুলো খুব সুন্দরভাবে আটকিয়ে যায়, এগুলো আটকিয়ে দেবে। এই যে ছয়টা মুখ এগুলো ছয় জায়গায় ফিট করে দেবেন খুব সুন্দরভাবে। এগুলো প্যাচ মোড় দিলেই আটকে যায়। তো হয়ে গেল আমাদের চাইটি ফিট করা, একদম এখন মাছ ধরার জন্য প্রস্তুত। দেখুন এটা ছয় মুখের হয়, আট মুখের হয়, যে যার যেরকম ভালো লাগে সে সেটাই নিতে পারেন। সব চাইতে একরকমই মাছ ঢুকে। এরকম মাছ ধরার ভিডিও বা এরকম নতুন নতুন ফাঁদ যদি সম্পর্কে জানতে চান বা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে সামনের কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকবেন। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা চাই।